আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Social Network Services অর্থাৎ সামাজিক যোগাযোগ সেবা এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিসেস সামাজিক নেটওয়ার্ক সেবা, are the webs হচ্ছে সেই সব নেটওয়ার্ক, that create যা সৃষ্টি করে, সোশ্যাল রিলেশনস সামাজিক সম্পর্ক, অ্যামং পিপল মানুষের মাঝে, অ্যারাউন্ড the world পৃথিবীব্যাপী। They are online services এগুলো হচ্ছে অনলাইন সেবা। অ্যাট প্রেজেন্ট বর্তমানে, there are many working services অনেক সেবা চালু রয়েছে, সাচ অ্যাজ যেমন Facebook, Twitter, Google Plus, LinkedIn etcetera. But কিন্তু Facebook is the most popular, Facebook হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। This social networks এ সকল সামাজিক network, have made it possible সম্ভব করেছে, টু কানেক্ট পিপল মানুষকে সংযুক্ত করতে, sharing different interests and activities বিভিন্ন বিষয়াদি এবং কর্মকাণ্ডকে ভাগাভাগি বা বিনিময় করার মাধ্যমে। নাও বর্তমানে, the users feel that ব্যবহারকারীরা অনুভব করছে যে, they really তারা সত্যি, লিভ বসবাস করছে, ইন আ গ্লোবাল ভিলেজ এক বৈশ্বিক গ্রামে। Mobile phone users mobile phone ব্যবহারকারীরা, can also create সৃষ্টি করতে পারে, দেয়ার চ্যাট রুমস তাদের চ্যাট কক্ষ বা আলোচনার কক্ষ, হোল্ড প্রাইভেট কনভারসেশনস ব্যক্তিগত আলাপ আলোচনার আয়োজন করতে পারে, শেয়ার ফটোস অ্যান্ড ভিডিওস ছবি এবং ভিডিও বিনিময় করতে পারে, অ্যান্ড শেয়ার ব্লগস এবং ব্লগ বিনিময় করতে পারে। নাওয়েডেজ আজকাল, সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিসেস সামাজিক নেটওয়ার্ক সেবাগুলো, আর এক্সপান্ডিং বিস্তার লাভ করছে, ভেরি ফাস্ট খুব দ্রুত, because কারণ, মোস্ট অফ দেম এগুলোর বেশিরভাগ, আর কস্ট ফ্রি অর্থাৎ খরচবিহীন। বিসাইডস এছাড়াও, the users ব্যবহারকারীরা, can upload pictures with multimedia contents মাল্টিমিডিয়ায় ছবি আপলোড করতে পারে, অ্যান্ড মডিফাই the profile এবং প্রোফাইল উন্নত করতে পারে। There are privacy protection measures too এছাড়াও গোপনীয়তা রক্ষার ব্যবস্থাও রয়েছে। বাট কিন্তু, এভরিথিং হ্যাজ প্রত্যেক জিনিসের আছে, both good and bad sides ভালো এবং খারাপ উভয় দিক। Social Network Services সামাজিক নেটওয়ার্ক সার্ভিসগুলোর, have some demerits কিছু অসুবিধা রয়েছে। সামটাইমস মাঝে মাঝে, this services এ সকল সেবা, বিকাম হয় বা হয়ে দাঁড়ায়, a cause of great harm ব্যাপক ক্ষতির কারণ, টু the people মানুষের জন্যে। বিসাইডস এছাড়াও, the users ব্যবহারকারীরা, can miss use অপব্যবহার করতে পারে, the social network services সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর, অ্যান্ড ক্রিয়েট এবং সৃষ্টি করতে পারে, মিস আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি, অ্যামং the people মানুষের মাঝে। মোর ওভার উপরন্তু, this services এ সকল সেবা, মে গিভ রাইজ সৃষ্টি করতে পারে, টু কনফ্লিক্ট দ্বন্দ্ব, অ্যান্ড সেপারেশন এবং বিচ্ছেদের, অ্যামং the people মানুষের মাঝে।
সো তাই the social networking services, সামাজিক নেটওয়ার্ক সেবাগুলোকে should be used, ব্যবহার করতে হবে, প্রপারলি, সঠিকভাবে, for the welfare of the individual, ব্যক্তির কল্যাণের জন্যে, অ্যাজ ওয়েল অ্যাজ এবং the nation, এবং জাতির কল্যাণের জন্যে বা মঙ্গলের জন্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।